ডাব্লিউবি এসএলএসটি তাদের সেকেন্ড এসএলএসটির যে ইলেভেন টুয়েলভের ফাইনাল মেরিট লিস্ট এবং ওয়েট লিস্ট প্রকাশ করে দিয়েছে। এরপরে একটা বিষয় প্রত্যেকেই জানতে চাইছো বা এই নিয়ে প্রত্যেকেই চিন্তিত, সেটা হচ্ছে যেহেতু বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেট তারা ইলেভেন টুয়েলভের ফাইনাল যে মেরিট লিস্ট সেখানে সুযোগ পেয়েছে এবং তারা কিন্তু সেই সাবজেক্টের বা অন্য কোনো সাবজেক্টেই নাইন টেনে তাদের নাম আছে, অর্থাৎ তারা যদি সেখানে চাকরি নিয়ে নেয় সেক্ষেত্রে নাইন টেনের সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট একটা আসার সম্ভাবনা আছে। সেই লিস্ট আদতে কবে আসবে এবং কখন আসতে পারে, কোন ক্ষেত্রে আসবে, এবং সেখানে তোমরা যেটা ভাবছো যে সাপোজ আমি ধরে নিচ্ছি দশ হাজার মতো ক্যান্ডিডেট ওইখানে চান্স পেয়েছে, সেক্ষেত্রে এত ভ্যাকেন্সি পুনরায়, মানে ভ্যাকেন্সি বলতে অবশ্যই এই সংখ্যক ক্যান্ডিডেট পুনরায় আসবে আর কি, নতুন করে সুযোগ পাবে। এই যে বিষয়টা, এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমাদের এই ক্ষেত্রে আমি যে বিষয়ে তথ্যটা তুলে ধরবো সেটা মনোযোগ দিয়ে শুনবে, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট কবে আসছে বা এই লিস্ট এলে অ্যাকচুয়ালি কতজন নতুন করে সুযোগ পাবে, এই বিষয়টা তোমরা বোঝো। আমি ধরে নিচ্ছি যে বেঙ্গলি সাবজেক্ট জেনারেল মেল ফিমেলের আমি একটা জাস্ট ধরে আলোচনা করছি। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে সমস্ত সাবজেক্টগুলো শুধুমাত্র ইলেভেন টুয়েলভে আছে, নাইন টেনে নেই, সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো প্রভাব পড়বে না। এরপর আমি ধরছি যে বেঙ্গলিতে আমি ধরে নিলাম যে ইলেভেন টুয়েলভে কোনো মানে জেনারেল মেল ফিমেলে একশো জনকে ডাকা হয়েছে মেরিট লিস্টে, তার মানে ওয়েট লিস্ট ধরে আরও ষাটজন আছে, অর্থাৎ একশো ষাট জনকে লিস্ট তৈরি হয়েছে, অর্থাৎ একশো জন চাকরি পাবে, ষাটজন পাবে না। এরপর আমি যদি আলোচনা করি, এই যে একশো জনের মধ্যে চল্লিশ জন আছে তারা নাইন টেনেও চান্স পাচ্ছে, অর্থাৎ সহজ বিষয় হলো এটাই, একশোটা ভ্যাকেন্সি, একশো ষাট জনকে ডাকা হয়েছে ওয়েট লিস্ট ধরে, ষাট জন বাদ দিয়ে একশো জন কনফার্ম চাকরি পাচ্ছে। এবং এই একশো জনের মধ্যে আমি মেন লিস্টের কথাই বলছি, চল্লিশ জন আছে যাদের নাম নাইন টেনেও আছে। তাহলে তোমরা সহজেই ভেবে নিচ্ছ যে জেনারেল মেল ফিমেলের ক্ষেত্রে চল্লিশ জন নতুন করে চান্স পাবে, কিন্তু এটা আদতেও সত্যি নয়। কারণ এই বিষয়টা বুঝতে হলে যদি পরবর্তী স্লাইডটা দেখো তাহলে তোমরা ডিটেলস বুঝে যাবে যে কেন সত্যি নয়। চল্লিশ জনের জায়গায় দেখা যেতে পারে যে পাঁচজন হয়তো নতুন করে চান্স পাচ্ছে বা কেউ নাও পেতে পারে, সেটা তোমরা দেখো। ধরে নেওয়া যাক এই চল্লিশ জনের মধ্যে তিরিশ জন আছে ইন সার্ভিস এবং দশজন ফ্রেশ, তারা নাইন টেনও আছে, ইলেভেন টুয়েলভেও আছে, ফাইনাল প্লেনে চান্স পেয়েছে। কিন্তু প্রথমেই ধরে রাখতে হবে যে সংখ্যা যদি কমে, অর্থাৎ one is to one point six এই রেশিও অনুযায়ী ভেরিফি মানে ভেরিফিকেশানে রাখা হয়, যদি এই সংখ্যাটা কখনো কমে যায় নাইন টেনের ক্ষেত্রে কোনো সাবজেক্ট কোনো মিডিয়ামের ক্ষেত্রে, তখনই কিন্তু সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট তৈরি হবে। দু নম্বর বিষয়, ওই যে তিরিশ জন বা দশ জন চল্লিশ জনের কথা বললাম, এরা যে সবাই নাইন টেনে যাবে না এই নিশ্চয়তাটা তোমরা কোথা থেকে পাচ্ছ? কারণ মনে রাখতে হবে, দেখা গেল এই তিরিশ জনের মধ্যে কুড়ি জন হয়তো আলাদা বিষয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ নাইন ইলেভেন টুয়েলভই হয়তো পড়াতো, কিন্তু যে সাবজেক্টে পড়াতো সেই সাবজেক্টে না দিয়ে অন্য কোনো সাবজেক্টে হয়তো চাকরি ফর্ম এন্ট্রি করেছিল, এটা হতে পারে। বা এরমও হতে পারে নাইন টেনে পড়াতো, যে সাবজেক্টে পড়াতো ইলেভেন টুয়েলভে গিয়ে অন্য কোনো সাবজেক্টের সুযোগ নিচ্ছে, বা নাইন টেনে চাকরি করতো সেই এক্সপিরিয়েন্স দিয়ে ইলেভেন টুয়েলভে চাকরি পাচ্ছে। অর্থাৎ কিছু সংখ্যক এরম থাকবেই। এরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যেহেতু এটা নিয়ে কোর্টের বিভিন্ন ব্যাপার আছে, অর্ডার অন্যরকম বেরোতে পারে, পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে। ফলে এই যে কুড়ি জন কি দশজন যারা আলাদা বিষয়ে চাকরি পেয়েছে ইলেভেন টুয়েলভে, কি নাইন টেনে চাকরি করতো নতুন করে ওই ওই ইলেভেন টুয়েলভে এক্সপিরিয়েন্স দেখিয়ে চাকরি পাচ্ছে, তারা কিন্তু তোমরা নিশ্চিত থাকো এরা কিন্তু নাইন টেনের ভেরিফিকেশান প্রক্রিয়ায় আসবে। ভেরিফিকেশান প্রক্রিয়ায় যদি কেউ আসে সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে সেই ক্যান্ডিডেটের জায়গায় নতুন করে কিন্তু কাউকে ভেরিফিকেশানে ডাকবে না। ভেরিফিকেশান না এলে তবেই কিন্তু সেকেন্ড ভেরিফিকেশান লিস্ট তৈরি হওয়ার সম্ভাবনা। তিন নম্বর বিষয়, দূরে চাকরি পেয়েছে, অর্থাৎ এটা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। ওই যে দশজনের কথা বললাম যারা ইলেভেন টুয়েলভে চাকরি পেয়েছে ফ্রেশ, তাদের নাম নাইন টেনেও আছে, বা তিরিশ জনের কথা বললাম, তাদের যদি দূরে চাকরি হয় সেক্ষেত্রে তারা নাইন টেনে ভেরিফিকেশান আসবে, ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন দেবে। পরবর্তী ক্ষেত্রে যদি সেখানেও দূরে চাকরি পায় সেক্ষেত্রে তারা ভাববে, হতেই পারে হয়তো যে নতুন ক্যান্ডিডেট তার ক্ষেত্রে হতে পারে, তার হয়তো বাড়ি কাকদ্বীপ, চাকরি পাচ্ছে হয়তো দার্জিলিংয়ে, সেক্ষেত্রে বা যে মানে রিজিয়নে দিয়েছে আর কি সেই অনুযায়ী অনেক দূরে হচ্ছে আর কি, সেক্ষেত্রে তারা নাইন টেনটা দেখতেই পারে, সেক্ষেত্রে নতুন করে ছেড়ে দিয়ে চলে আসতে পারে। বা যারা চাকরি করতেন আর কি ইন সার্ভিস তারাও ছেড়ে দিয়ে চলে আসতে পারে। ফলে এই সমস্ত বিষয়, এছাড়া কোনো কারণ ছাড়া তো অনেকে আছে তারা যেহেতু দেখছে ওইখানে আমি চান্স পেয়েছি, কারণ একজন দুটো জায়গায় যেতে পারবে না বা পরীক্ষা দিতে পারবে না, এটা কিন্তু কোথাও লেখা নেই। যে কেউ যে কোনো পরীক্ষা দিতে পারে, সে ইন সার্ভিসই হোক ফ্রেশই হোক। কারণ তোমরা দেখবে অনেকে একটা ডিপার্টমেন্টে চাকরি করে অন্য ডিপার্টমেন্টে পরীক্ষা দিচ্ছে, হয়তো সে এসএসসি জিডিতে চাকরি করছে, দেখা যাচ্ছে সে ডাব্লিউবিপিএসআই পরীক্ষা দিচ্ছে, কি স্কুলে চাকরি করছে, পরবর্তী ক্ষেত্রে পিএসসি ডাব্লিউবিসিএস বা মিসলেনিয়াস দিচ্ছে, হতেই পারে সেটা সে ডিপার্টমেন্টকে জানিয়ে দিতেই পারে। এখানে যেহেতু আগে পরীক্ষা হয়ে গেছে, কোনো ডিপার্টমেন্টকে জানানোর ব্যাপার নেই, ফলে সে উপস্থিত হতেই পারে, হয়তো সে চাকরি করবে না তবুও হয়তো উপস্থিত হয়ে যাবে, এরকম সংখ্যাও থাকতে পারে ওই চল্লিশ জনের মধ্যে। এছাড়া অন্যান্য কারণে উপস্থিত হতে পারে। ফলে যে বিষয়টা ইম্পর্টেন্ট, অবশেষে ওই যে চল্লিশ জনের কথা বললাম, যাদের কথা তোমরা ভাবছো যে তারা ইলেভেন টুয়েলভ যদি পেয়ে গেছে এতজন নতুন করে পাবে, এটা কিন্তু ঠিক নয়। কারণ বিভিন্ন কারণে তারা যদি ওই ভেরিফিকেশানের সময় উপস্থিত হয় সেক্ষেত্রে তাদের জায়গায় নতুন করে কাউকে ডাকতে পারবে না। পরবর্তী ক্ষেত্রে তারা যদি ইন্টারভিউ নাও যায় বা ইন্টারভিউ যে যাওয়ার পর চাকরি নাও নেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভেরিফিকেশানে যদি চলে যায় তার মানে ধরে নিতে হবে ওর জায়গায় নতুন করে কাউকে ফ্রেশ ক্যান্ডিডেট, মানে নতুন করে সেকেন্ড ভেরিফিকেশান যেটা বা পরবর্তী ভেরিফিকেশান লিস্ট কিন্তু প্রকাশ করবে না। ফলে তোমরা বুঝতেই পারলে আজকের আলোচনার পরে যে সাধারণ দৃষ্টিতে আমাদের দেখে মনে হলো যে এত সংখ্যক ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে চাকরি পেয়ে যাচ্ছে, ফলে এইগুলো নাইন টেন থেকে বাদ যাবে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সত্য এটা বলা যাবে না। সেখানকার কিছু সংখ্যক হয়তো হতে পারে, তারা হয়তো একদম এলোই না আর কি, তারা দেখে নিল সব দিক থেকে ঠিক আছে, আমরা নাইন টেনে যাবো না। কিন্তু আমি যে কারণগুলো দেখালাম, এই কারণে কিন্তু অনেকেই ইলেভেন টুয়েলভে চাকরি পাওয়ার পরেও নাইন টেনের ভেরিফিকেশান প্রক্রিয়া বা ইন্টারভিউ প্রক্রিয়ায় কিন্তু উপস্থিত হবে। ফলে যত সংখ্যক ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে চাকরি পাচ্ছে এবং নাইন টেনের নাম আছে, সেই সংখ্যকই যে সেকেন্ড ভেরিফিকেশানের চান্স পাবে, এই ধারণাটা মিথ্যা।